বিএনপি ক্ষমতায় না আসা পর্যন্ত ভাত না খাওয়ার ঘোষণা দেয়া আলোচিত নিজামুদ্দিন মণ্ডলকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। তাকে ঢাকার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। মেডিসিন বিশেষজ্ঞ সোহেল মাহমুদ আরাফাতের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে।
আজ থেকে ১১ বছর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে উনি নিজ উদ্যোগে একটি কাঙালি ভোজের আয়োজন করেছিলেন এবং তৎকালীন সময়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তার এই কাঙালি ভোজগুলি ফেলে দিয়েছিল। সেই মনোকষ্টে এই নিজাম ভাই এখন পর্যন্ত উনি ভাত খান না।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টিগোচর হয়েছে, তারপরে আমাদের পাঠিয়েছেন। ডাক্তার রফিক সাহেবকেও ফোন করেছে, উনি সহ আমাদের এই টিমকে পাঠিয়েছেন। আমরা আজকে তার এই দুরবস্থা দেখে এখানকার চিকিৎসক আছেন ডাক্তার শামীম সাহেব সহ সবার সাথে কথা বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি ওনাকে আমরা ঢাকায় ভালো কোনো হসপিটালে, পিজি হসপিটালে আমরা স্থানান্তর করব। জনাব তারেক রহমান তার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন।
আমি ধন্যবাদ জানাই যে এই ফরিদপুর মেডিকেল কলেজের চিকিৎসক বৃন্দকে, যারা ওই রাতেই আমি তাদের সাথে কানেক্ট করে এবং তার সাথে ভিডিও কলে, নিজামুদ্দিনের সাথে ভিডিও কলে কথা বলি এবং আমরা জানতে পারি যে তার একটি দুরারোগ্য রোগ হয়েছে, যেটি আমরা সাসপেক্ট করছি যে লাংয়ের কোনো ক্যান্সার জাতীয় কোনো কিছু হচ্ছে কিনা। তাই এই চিকিৎসাটির জন্য আসলে একটা অ্যাডভান্স সেন্টারে, যেখানে মাল্টিডিসিপ্লিনারি সেন্টার, সেখানে টার্সিয়ারি লেভেলে সে তার চিকিৎসাটি হওয়া দরকার, যেখানে এরকম কিছু পরীক্ষা নিরীক্ষা দরকার যেখানে ওই সেন্টারেই তার সুবিধা আছে। সেই হিসাবে আমরা চিন্তা ভাবনা করেছি যে তাকে আমরা পিজি হাসপাতালে এখান থেকে স্থানান্তর করব এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে সেই নির্দেশনাই দিয়েছেন।
এর আগে বুধবার দুপুরে তারেক রহমানের নির্দেশে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম ও আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে অসুস্থ নিজামুদ্দিনকে দেখতে যান। সেখানে ডাক্তারদের সাথে আলাপ করে তাকে ঢাকায় নিয়ে আসা হয়। বিএনপি নেতা রফিকুল ইসলাম বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তার আরও ভালো চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে আসা হয়েছে। আমরা সকালে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে ডাক্তারদের সঙ্গে কথা বলি। তাদের কাছে আমরা জানতে পারি তিনি দুরারোগ্য রোগে আক্রান্ত। তার এমন কিছু পরীক্ষা নিরীক্ষার দরকার যা ঢাকায় এই হাসপাতালে রয়েছে, সেজন্য তাকে দ্রুত ঢাকায় আনা হয়েছে। নিজামুদ্দিনের চিকিৎসার খরচ বিএনপি বহন করবে বলে জানান তিনি। নিজামুদ্দিনের ছেলে শাহবুল বলেছেন, বেলা 3:30টার দিকে তার বাবাকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়েছে।
২০১৪ সালের ৩০ মে ঝিনাইদহের মহেশপুরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে কাঙালি ভোজের আয়োজন করেন নিজাম। অনুষ্ঠানটি আওয়ামী লীগের হামলায় পণ্ড হয়ে যায়। হামলাকারীরা রান্না করা খিচুড়ি নষ্ট করে ফেলে দেয়। এরপরেই নিজাম প্রতিজ্ঞা করেন, বিএনপি আবার রাষ্ট্র ক্ষমতায় না আসা পর্যন্ত তিনি আর ভাত খাবেন না। এরপর থেকেই প্রায় ১১ বছর তিনি শুধু রুটি আর কলা খেয়ে আসছিলেন।
দল ক্ষমতায় না আসলে পরে আমি ভাত খাবো না, যতদিন না আসবে। আমি প্রতিজ্ঞা করেছি, আমার এই জিনিস নষ্ট করে দেওয়ার পরেতে আমি প্রতিজ্ঞা করেছি যে আমার দল ক্ষমতায় আসবে, তারপরে আমার দলে বসবে, আমি ভাত খাবো কি খাবো না। তারেক রহমান বাড়ি আসবে, তার কেস কাজ নষ্ট হয়ে যাবে। আমি দলটা আমার ক্ষমতায় আসলে আমার ভালো লাগবে, আমার কোনো চাওয়া পাওয়া নেই, আর কোনো চাওয়া পাওয়া নেই। দলটা আমার ক্ষমতায় আসলে, আর আমার শরীরটা খুব অসুস্থ, তো এখন বেশি কথা বলতে পারছি না।
নিজামুদ্দিন মণ্ডলের বাড়ি ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া গ্রামে। Kamrul Islam, the news Bangladesh, national desk.